Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আর একটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আমাদের ভার্সান চেঞ্জ হয়েছিল 20.7, আর এই ভার্সানে বেশ কটি ফিচার্স কিন্তু আমাদের অ্যাড হয়েছিল। তো সেই ফিচার্সগুলোর মধ্যে আমাদের যে 3 নম্বর ফিচার্সটি আছে বডি মাস ইন্ডেক্স BMI, তো এটা নিয়ে আজকে আমি একটু ডিসকাস করব আপনাদের সামনে, আর তার সাথে শিশুদের হাইট ওয়েট। তো প্রথমে বডি মাস ইন্ডেক্স এইটা যদি আমরা দেখতে হয় তাহলে আমাদের গর্ভবতীর ঘরে যেতে হবে, কারণ এটা ইনক্লুড হয়েছে গর্ভবতী এবং কিশোরীদের ক্ষেত্রে। আমরা কিশোরীদের যেহেতু বেনিফিট দিই না, তো আমরা গর্ভবতী দেখে নেব। এখানে দেখুন একটু মেনশান করা আছে বডি মাস ইন্ডেক্স BMI। তো এই জায়গাটা আমরা যখনই ক্লিক করব এইরকম ধরনের একটি গ্রোথ চার্ট বেরোবে। শিশুদের যেমন একটা গ্রোথ চার্ট হয় স্বাভাবিক, হলুদ, লাল, তো সেই রকম ধরনের এটাও একটা গ্রোথ চার্ট গর্ভবতী মায়ের। কারণ আমরা গর্ভবতী মাকে অনেক সময় হাই রিস্ক প্রমাণ করি। কি কারণে প্রমাণ করি? অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, যেমন ওজন কম, রক্ত অল্পতা, মায়ের পূর্বে কোনো গর্ভপাত হয়েছে কিনা, স্টিল বার্থ হয়েছে কিনা, বিভিন্ন রকমের ক্রাইটেরিয়া আছে। তো তার মধ্যে এই ওজনটাও কিন্তু বডি মাস ইন্ডেক্স ওজন, সেটাও কিন্তু একটা বড় বিষয় যে মা হাই রিস্ক। তো এখানে এই মাটি দেখাচ্ছে তানিয়া খাতুন, এর 22 কিলো ওয়েট হলে বা 22 কিলো 800, তাহলে সে স্বাভাবিক মা। তো এখানে দুটো ফোঁটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই ফোঁটা দুটো দেখাচ্ছে তার কারণ এটা একা একা পূর্ণ হচ্ছে। কি কারণে পূর্ণ হচ্ছে সেটা একটু দেখে নেব, কারণ এইটা কিন্তু যখনই আপনারা ঘরটা পূর্ণ করবেন তখনই কিন্তু এইটা দেখাবে সে হলুদ ঘরে না লাল ঘরে। তো এই যেহেতু এই মাটার কোনো কাজ কিন্তু এখনো হয়নি, ঠিক আছে, সেই জন্যে ঘরটি কিন্তু ফাঁকা, কিচ্ছু নেই। কিন্তু এখানে দেখুন দুটো ফোঁটা। কেন ফোঁটা দুটো? কারণ মায়ের ফার্স্ট চেক আপ এবং সেকেন্ড চেক আপ হয়েছে, ঠিক আছে। আমরা যখন আউটরিচ হয় তখন মায়ের ফার্স্ট চেক আপ করেছি এবং সেকেন্ড চেক আপ করেছি, আর সেটা পোষণ অ্যাপে আমরা পুট করেছি। তো সেইখান থেকে সরাসরি কিন্তু গ্রোথটা পূর্ণ হচ্ছে। এই মাটি কিন্তু স্বাভাবিক মা, তার 29/3/2024 তারিখে ওয়েট ছিল 55 কিলো, ঠিক আছে। তো আমরা নিচের ঘরটাতে একটু হাত দেব, কারণ নিচের ঘরটি আগের মাসের, মানে এক মাস পরে দুটো চেক আপ হয়, এক মাস পর পর, ফার্স্ট চেক আপটা, সেকেন্ড চেক আপটা, আর থার্ডটা হয় 7 মাসে, ফোর্থ চেক আপ হয় 9 মাসে। তো আমরা প্রথম চেক আপটাতে এখন দেখে নিচ্ছি 29/2/2024, ঠিক আছে, এক মাস আগে। তখন তার ওয়েট ছিল কত কিলো মায়ের? 51 কিলো। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে মায়ের যখনই চেক আপ হবে তখনই মায়ের যে ওয়েটটা আমরা যখনই মোবাইলে পুট করব পোষণ অ্যাপে, আমরা যে জেস্টেশনাল ওয়েট গেনে, তখনই কিন্তু সেটা গ্রোথ চার্টে এসে ধরা দেবে যে সেই মা স্বাভাবিক মা নাকি হলুদ মা নাকি লাল মা। লাল মা হলে সেই মা কিন্তু হাই রিস্ক থেকে মানে অতিরিক্ত হাই রিস্ক, ঠিক আছে। আর হলুদ হলে মোটামুটি একটা হাই রিস্ক, আর সবুজে এলে সেই মা কিন্তু স্বাভাবিক মা। তাহলে আমরা জানব যে কিভাবে মা হাই রিস্ক হচ্ছে, ঠিক আছে। এটা একটা ভালো প্রসেস কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, কারণ হাই রিস্কের যে বিষয়গুলো তার মধ্যে একটা ক্রাইটেরিয়া কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো। আর আমরা যখনই এএনসি কার্ড মানে এএমসিপি কার্ডটি পূর্ণ হবে এবং পোষণ অ্যাপে যখনই পূর্ণ হবে তার চেক আপগুলো, তখনই কিন্তু এই গ্রোথ চার্টটাও নিজে নিজেই পূর্ণ হবে। তো এরপরে দেখে নেব যে 0 থেকে 6 বছরের শিশুদের হাইট ওয়েট আপনারা যে ভুল করেছেন সেই ভুলটা কিভাবে সংশোধন করবেন। তো সেই জন্য আপনাদেরকে বৃদ্ধি যেখানে আছে 3 ডটে গিয়ে সেখানে যেতে হবে এবং গিয়ে আপনাকে সঠিক হাইট ওয়েট সেন্টারে মেপে নিতে হবে শিশুটির, নিয়ে আপনাকে সঠিকটা পূর্ণ করতে হবে। কারণ অনেকেই এর আগে আমাকে বলেছেন যে হাইট ওয়েট ভুল পুট করেছেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আর কোনো কিছু করতে পারছেন না। তো সেই দায়টা কে নেবে সেটা পোষণ অ্যাপ কিন্তু যাই হোক বারবার ভার্সান চেঞ্জের মাধ্যমে আপনাদেরকে সঠিক করার সুযোগ করে দিয়েছে, কিন্তু এরপর থেকে যে দায়টা হবে সেটা কিন্তু সম্পূর্ণ আপনার দায়। কেন সেটা দেখে নিন। দেখুন এখানে কি বলছে, নিশ্চিত করুন, ঠিক আছে। এখানে আসমা খাতুন, তার ওয়েট উচ্চতা দুটোই কিন্তু এখানে দেখাচ্ছে, আর নিচে কি দেখাচ্ছে, by clicking the submit button I confirm that the height and weight measurement entered are correct. মানে কারেক্ট আপনি দেবেন মেজারমেন্টটা, বোতামটি টিপবেন, তবে তার আগে আপনাকে কিন্তু কনফার্ম হতে হবে যে এটা সঠিক না বেঠিক, সেটা কিন্তু বারবার আপনাকে বলে দেওয়া হচ্ছে, আর সেটার দায় কিন্তু এখন থেকে আপনারই, ঠিক আছে। তো এখানে বাংলায় একটু দেখে নিন, নিশ্চিত করুন দাখিল করার আগে, মানে আপনি যে পুট করছেন তার আগে পুঙ্খানুপুঙ্খাভাবে তথ্য চেক করুন, ঠিক আছে। তাহলে আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্যটি চেক করে নিতে হবে। এবং উচ্চতা হচ্ছে এই বাচ্চাটির 113 কিলো আর ওয়েট হচ্ছে 17 কিলো 500। তো নিচে কি বলছে, সাবমিট করার পরে মানে আগে জমা দিন বোতাম ক্লিক করে আমি নিশ্চিত করছি যে উচ্চতা এবং ওজন পরিমাপগুলি সঠিক। তার মানে কি, সমস্ত দায় কিন্তু আপনার। তাই সঠিকভাবে করার আগে সঠিক কাজটি করে তবেই কিন্তু আপনি সাবমিট করবেন, ঠিক আছে। কারণ পোষণ অ্যাপ আপনাকে কিন্তু সুযোগ দিচ্ছে, তাই সুযোগটা আপনারা সঠিকভাবে গ্রহণ করবেন এবং সঠিকভাবে কাজটি করবেন।
ঠিক আছে? তো এই আপডেটটি আপনাদের সামনে আজকে তুলে ধরেছি। এরপরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের কিন্তু সাবমিটটা হয়ে যাবে। এটা কিন্তু আপনারা অনেকেই করছেন, তো সেক্ষেত্রে আপনারা বুঝেই গেছেন যে কিভাবে করছেন। তো আরও একবার আপনাদের সামনে এটা তুলে ধরলাম। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। যারা আমার চ্যানেলে নতুন নতুন আসছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি ভিডিওটি পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। লাইক করলে খুব ভালো লাগে। আর অবশ্যই কোনো সমস্যা হলে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.